তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি একটু দেরি করেই শুরু করছি। তো এখন বাজে 8টা। তো এখন আমি এইদিকে সব কিছু উঠান ঘর ঝাড় দিয়ে এই যে এটো জায়গাটা মুছে নিলাম। তো এখন আমি বাসন মাজ। তো এইদিকে দেখো, এইদিকে তাড়াতাড়ি করে এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে। তো এখন আমি এই যে বালতির মধ্যে জল নিয়েছি, তো এখন তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিব। তো বাড়িতে আবার এইদিকে তাড়াতাড়ি করে সমস্ত কিছুই করতে হবে। তো এইদিকে ক্ষেতের মধ্যে যেতে হবে, তো এইদিকে আবার রান্না বান্না করতে হবে। তো সকালে মানে কি খাবো না খাবো সেটা করতে হবে, তো অনেক কাজ। তো দেখো এত কাজ, তো কি বলবো আর, সমস্ত কিছু বাড়ির সমস্ত কাজ করে তারপর এদিকে আবার যেতে হবে মাঠে। তো দেখো এদিকে মা এদিকে রুটি খাবো, তো সেই জন্য আটাটা মেখে নিচ্ছে এইদিকে। তো ভাবলাম যে না, আমি এদিকে ছান করি, তো মা এদিকে রুটিটা বেলে বেলে নেক, তাই না? তো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। তো আমি এদিকে রুটি ভাজছি আর রাশি মা আর রাজ এদিকে খেতে বসলো। তো এখনও কিন্তু সবগুলো রুটি ভাজা হয়নি। তো ওদেরকে আগে গুড় দিয়ে দিয়েছি, তো গুড় দিয়ে খাওয়া হয়েছে। তো ওইদিকে চা বানিয়ে দিয়ে দিলাম, আর কতগুলো রুটি ভাজার বাকি আছে, তো আমি এখন ওইগুলো ভাজবো। তো কয়েকটা রুটি রয়ে গিয়েছিলো ভাজার, তো এই যে রুটিগুলো আমি ভেজে নিচ্ছি, তো ভাজা হবে, তারপর আমি খাবো। তো যাই হোক, কোনো যায় আসে না, ওদেরকে খিদা লেগেছে, তো সেই জন্য ওদেরকে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তো এদিকে বেলাও অনেক হয়েছে, তো প্রায় 9:30টায় বেজে গিয়েছে। তো কি করা যায়, আর এখন ঠান্ডা দিন, একটু দেরি তো হবেই, তাই না? তো উঠিও একটু দেরি করে, দেরি করে বলতে গেলে তো 7টা তো বাজেই, প্রতিদিনই এরকম হয়ে যায়। তো আমাদের এদিকে কেউ মানে কেউ কেউ আগে উঠে, কেউ কেউ দেরি করে উঠে। তো দেখো এইদিকে কত সুন্দর হয়েছে রুটিগুলো, কিন্তু আটাগুলোও কিন্তু দারুণ, রেশনের আটা। তো সেই জন্য এই যে চা বানিয়ে ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো এইখানে অল্প একটু চা আছে, আর একটু মানে দুধ আর একটু জল দিয়ে এই যে চাটা বানিয়ে নেব শুধু আমার জন্য। তো যাই হোক, তাড়াতাড়ি করে চাটা বানিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। আর অল্প একটু মানে কি বলবো, আর চা ছিল ওইটুকু দিয়ে দিলাম ওইখানে। তো এইদিকে দেখো গুড়, গুড় দিয়ে রুটি খাবো। তো সেজন্য আমি কিন্তু গুড় দিয়ে রুটি ভালোবাসি, তো সেজন্য আগে একটু গুড় দিয়ে খাবো, তারপর চা দিয়ে খেয়ে নেব। তো যাই, তাড়াতাড়ি করে চাটা বানিয়ে নেই, আর দুধ একটু দিয়ে দিই।
এইদিকে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিব, তারপর চা খাবো।
কারণ কি বলতো, এইদিকে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিলে পরে ঘুগনিটা আপনি এইদিকে হয়ে যাবে সিদ্ধ। খড়ি দিয়ে দিব, খড়ি তো নেই, তবুও এদিক সেদিক যেগুলো আর কি পাড়ি কুড়ি কুড়ি করে নিয়ে আসবো, এনে দিব, তারপর ভুট্টা খেতে যাবো।
আগে কিন্তু বেশিরভাগ মানুষ এই যে গুড় দিয়ে রুটি খেত, আর গুড় ছিল কি বলো তো, এগুলো বলে নালি গুড়, মানে গুড়গুলো একবারে ইয়ে করা, এগুলো দালা দালা গুড় না। এখন আর এগুলো গুড় নেই। আর মা এইদিকে মানে জামা কাপড় ধুচ্ছে কলপারে, ক্যাথা দিয়ে দিচ্ছে, ক্যাথা মানে ছোটো ক্যাথা আর কি সেলাই করেছে তো বাচ্চা মানুষের জন্য। তো এগুলো মামা শ্বশুরের ছেলের ছেলে হয়েছে, তো সেজন্য মা যে ক্যাথা সেলাই করেছে ওইগুলো নিয়ে যাবে, তো ওইগুলো আর কি ধুয়ে দিচ্ছে। আজকে নাকি বিকেলবেলা যাবে মা। আর এইদিকে দেখো হাঁসগুলোকে এইখানে ভাত দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা একটু ছেড়ে দিয়েছি, একটু বাড়িতে আর কি ঘোরাঘুরি করে ভাত খেয়ে আবার মানে ওই যে ঘরের মধ্যে রেখে দিয়েছি। কারণ কি বলতো, এই যে কালকে ধানগুলো গাড়া হয়েছে, তো এই এখন যদি এই ধানগুলোতে আর কি যায় জমিগুলোতে, তো মুখ দিয়ে একবারে ধানের যে চারাগুলো আছে সবগুলো উকড়ে ফেলবে, তো সেজন্য বন্দি করে রেখে দেওয়া হয়েছে হাঁসগুলোকে। কি করা যায় এখন, এই যে কারাগারে বন্দি হয়ে আছে হাঁসগুলো, জেলের কয়েদির মতো করে এই যে আটকে রেখেছি হাঁসগুলোকে, কিন্তু খুব খারাপও লাগে। এইদিকে ধরে ধরে যদি আবার দিঘির পাড়ে নিয়ে যাওয়া যায় তো থাকবে ঠিকই, কিন্তু কোন সময় আবার এইদিকে যদি চলে এসে বলা তো যায় না, তো ওরাও তো জানে যে এইদিকে জল আছে তো চলে যাই। কিন্তু আগে কি করতো, দিঘির পাড়ে একবারে সকালবেলা যেত আর সারাদিন আসতো না, একদম সন্ধ্যার দিকে। কিন্তু কি এখন জল আছে, হয়তো চলে আসতে পারে। এই যে ছোটো কাঁথাগুলো এই যে সেলাই করেছে মা, তো এইগুলো ধুয়ে দিল। আর আমার এইদিকে সর্দি যা লেগেছে না কি বলবো আর, সেই ঠান্ডা লাগছে আমাকে, শরীরটা জ্বর জ্বর ভাব। তো এই যে আর একটা কাঁথা, তো এইগুলো নিয়ে যাবে আজকে মামা শ্বশুর বাড়িতে। বন্ধুরা এইদিকে রুটি ভাজা চা খাওয়া সব হয়ে গেছে। তো এখন এইদিকে দেখো ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো এখন যাব ভুট্টা খেতে। তো যাই ভুট্টা খেতে যাব, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, ঠিক আছে? তো এইদিকে দেখো মা, রাশি, রাজের বাবা, রাজ সবাই ওইখানে এই যে ভুট্টা খেতে। তো এখন আমিও যাব। জায়গাটা একটু নামতে অসুবিধা হয়। তো দেখো আমাদের বাড়িটা কত উঁচু, আর এই যে দোলার মধ্যে নামলাম।
তো বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে যাব, 12:45 বেজে গেছে। তো রাজ, রাশি, ওর বাবা তো আগেই চলে গেছে, তো আমিও এখন যাচ্ছি। আর মা এইদিকে যতটুক পারবে ততটুক পরিষ্কার করে নিবে। ওইগুলো গরুর আবার ঘাসও হবে। আর এইদিকে একটা দেখো কত সুন্দর একটা বাঁশ পেয়েছি। এই যে নিচটা কিন্তু এই যে গোড়টা, এই মাথাটা আর কি ভাঙা ছিল বাঁশটার। ভাঙা থাকলে কি হয়, বাঁশগুলো কিন্তু আপনা আপনি মরে যায়। তো ওই বাঁশ একটু বেশি বড় না, ছোট। তো এটা নিয়ে নিলাম, রান্না করার হয়ে যাবে। তো একদম কিন্তু লাকড়ি নেই, তো এই বাঁশটা দিয়ে কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। তো এইগুলো বাঁশ কী হয় বলো তো, যদি আবার মাথাটা ভেঙে যায় না হাওয়া বাতাসে, তখন আর ওই বাঁশটা তো আর ভালো হয় না, বাঁশটা আর কি মরে যায়। তো ওইগুলো বাঁশ কিন্তু আর ভালো হয় না। তো এইখানে এই থোপেও আছে কতগুলো বাঁশ, মাথাগুলো নেই, খালি গোড়াটা আছে। ওইগুলো বাঁশ মানে ঘরের কাজেও লাগা যায় না, ওইগুলো বাঁশ লাকড়ি ছাড়া কোনো কাজেরই হয় না। তো যাই, এখন আমি গিয়ে গরুর জন্য গরম জল বসিয়ে দিব। আর এইদিকে তো ভুট্টাটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে। আর ভুট্টা মানে ভুট্টা, সরি, মটরগুলো সিদ্ধ হয়ে গেছে। মটরগুলো নামিয়ে এদিকে গরুর জন্য গরম জল দিয়ে দিব। তো যাই। এই যে এখন উঠবো, উঠতে কিন্তু অসুবিধা হয় খুব, এটা অনেক উঁচা। দেখো, এই যে সূর্যদেব, না তোমার নাম সূর্যদেব?
সূর্য জানা।
সূর্য জানা। এদিকে সূর্য জানা আর হচ্ছে বর্ণালী বর্মন এসে গেছে। এটা হচ্ছে সূর্য জানা হচ্ছে বর্ণালীর পিসিত্ব ভাই, প্রতিমার ছেলে।
আমার কোনো ভাই না, এর থেকে বড়।
হ্যাঁ?
আমার ভাই না, এর থেকে বড়।
তোমার ভাই?
আমি এর থেকে বড়।
ও, এর থেকে বড় তুমি?
হ্যাঁ, আমার 8 বছর হয়ে গেছে।
তোমার 8 বছর?
আমারও 8 বছর। পরে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমার 9 বছর।
ও, তুমি 9 বছর। ও, ওরা একটা কথা
তুই ভুলে গেছিলি তোর 9 বছর না, টুয়ে পড়িস, 8 বছর হবে না। আমার বন্ধুর 8-9 বছর হয়েছে।
তোমার বাবার নাম কি?
শম্ভু জানা।
শম্ভু জানা। তোমার বাবার নাম?
দিলীপ বর্মন।
দিলীপ বর্মন। তোমার মা কি করে এখন?
রান্না করছে।
রান্না করছে। তোমার মা?
আমার মা মানে মা হেল্প করছে, কুটে দিচ্ছে, মানে হেল্প করছে, মানে কথা বলছে,
ও কথা বলার হেল্প করছে, সবজি কেটে দিচ্ছে নাকি?
মানে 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 সবজি কাটছে।
ও তাহলে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করিস? হ্যাঁ ঠিক আছে,
তোর বাড়িতে খাবো
বাড়িতে? আমাদের বাড়িতে তো নিরামিষ আজকে, নিরামিষ।
ওই
এই যে দেখো না রান্না করছে আজকে, পেঁয়াজ রসুন ছাড়া।
মানে এই নুডলসের কথা কেন বললো, এই চাউমিনের কথা কেন বললো?
হ্যাঁ চাউমিন তোমার মামা তো আনবে রাত্রিবেলা, রাত্রিবেলা আনবে, তাহলে কালকে সকালবেলা আসিস,
ও ঠিক আছে,
কালকে সকালবেলা। তো যেটুকু বলবি আজকে নিয়ে আসতে তোমার মামাকে বলবি। হ্যাঁ
তুমি সকালে 1টার সময় ডাক দেবা।
কয়টার সময়?
1টার সময়।
সকালবেলা 1টার সময়। তোমার এদিকে কি সকাল 1টা বাজে না সকাল 8টা বাজে? হ্যাঁ
4টার সময় উঠি,
7টার সময় উঠি আমাদের বাড়ি আসিস। হ্যাঁ 4টার সময়, বাবা।
4টার সময় উঠি। হ্যাঁ,
তো ঠিক আছে আমি রান্নাবান্না করি, তারপরে এইদিকে সূর্য জানা আর বর্ণালী বর্মন ভাত খাবি। হ্যাঁ আমাদের বাড়িতে
তারপর আমি এখন যাবো, এখন বাড়ি যাবো, যখন রান্না হবে তখন ডাক দাও, তখন চলে আসবো।
এখন যাবি? ও ঠিক আছে তাহলে।
তো এদিকে আমি রান্না বসাইছি, তো রাশি এদিকে দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আমি ওকে বললাম যে উঠানটা ঝাড় দিয়ে নে, তো খাবারের যে জায়গায় খাবি তো সেই জায়গাটায় তাড়াতাড়ি করে রেডি করে নে আর পাতাগুলো ধুয়ে নে, তো তাড়াতাড়ি হয়ে যাবে তাই না। তো এইদিকে তা সেজন্য দেখো উঠানটা রাশি ঝাড় দিচ্ছে, তো ভালোই হয়েছে। একটু এরকম করে হাতাহাতি করে কাজ করলে তো ভালোই হয় তাই না। তো যাই হোক আমার অনেকটা স্বস্তি, কারণ কি মানে অনেকটা কাজ রাশি কিন্তু আমাকে এগিয়ে দেয়।
আমার বেশি চালা হয়নি।
তো দেখো এদিকে সবাই খেতে বসেছে, মা, বর্ণালী, ডিঙ্কা, রাশি, সূর্য, রাজ। তো কি কি রান্না হয়েছে দেখাই তোমাদেরকে।
তো দেখো এদিকে সয়াবিন, ফুলকপি, আলু দিয়ে ঝোল আর শাক, বড়া ভাজা আর হচ্ছে টমেটোর চাটনি।
হ্যাঁ, সবার কাছেই তো এইসব একই, সবগুলোই তো একই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবার কাছেই তো একই।
হ্যাঁ দেখো আমারটা একই, ওরও একই, এরাও একবারে রাশিদেরও একই, এই ছোট বাচ্চারাও একই, আর বর্ণালীও একই।
তাহলে তোমাকে লবণ মরিচ দিই তাহলে আলাদা হয়ে যাবে।
না তোরা কমজোর হয়ে যায়, লবণ খাই না,
কি হয় লবণ খেলে? কি হয়?
রক্ত জল হয়ে যায়।
রক্ত জল হয়ে যায়।
একবার আমি ট্রাই করেছিলাম, রক্ত জল হয়ে গেছিলো।
ও
পরে অনেকদিন ওয়েট করার বাদে ওটা আবার মানে আর লবণ খাওয়া ছেড়ে দিয়েছি, আর অনেকদিন হয়ে গেছে, ঠিক আছে, এখন আবার রক্ত একদম লাল হয়ে গেছে।
হুম হুম ও তো দেখো বন্ধুরা, এই যে সূর্যদেবের কথা কত সুন্দর লাগে না তাই না? এদের বাড়ি কলকাতায়। তোমাদের বাড়ি কলকাতা না?
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24।
দক্ষিণ 24 পরগনা না উত্তর 24 পরগনা?
উত্তর কোথা থেকে বলবো?
হ্যাঁ প্রথম থেকে বলো তোমাদের ইয়েটা কোথায় বাড়ি, অ্যাড্রেসটা বলো।
কলকাতায়।
কলকাতায়। হুম ঠিক আছে, খাও তাইলে, হ্যাঁ, পরে গল্প করবো।
তো এইদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি এইদিকে খেতে বসছি, তো একা একা তো কি করব। আর এদিকে কলার পাতাও ছিল না, তো রাশির এদিকে খাওয়া হয়ে গিয়েছে, তো রাশির কলার পাতাটার মধ্যে আমি নিয়েছি, এদিকে খেতে বসছি। তো যাই হোক, একসঙ্গে যদি মানে সবাই মিলে একসঙ্গে যদি খাওয়া যায় তো সেটা মানে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো কি করা যায়, আর যে রান্না করে সে তো একটু পরেই খেয়ে, তাই না? সবাইকে দিয়ে তারপর তো এদিকে খেতে হবে। তো সেটাই করছি আমি, সবাইকে দিই তারপর আমি কিন্তু খাই। তো এইদিকে দেখো কিন্তু সবজিটা যে হয়েছে, নিরামিষ সবজিটা কিন্তু দারুণ হয়েছে, সবগুলো সবজি দারুণ হয়েছে। এমনিতে রান্না করলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে এরকম লাগে না, তখন মনে হয় কি মাছ বা অন্য কিছু হলে ভালো হতো, তাই না? কিন্তু নিরামিষ যখন কলার পাতায় খাবে তখন কিন্তু মানে মনটাই কিন্তু আলাদা হয়ে যায়, তখন আর কি মানে হয় মানে সব সময়ের জন্য কী বল গোবিন্দর নাম কিন্তু মনে মনেই আসবেই। তো যাই হোক, এই যে কলার পাতাতে এই যে চেটে পুটে খাওয়া, কি দারুণ মজা। আর এইদিকে দেখো রাশি রেডি হয়ে নিয়েছে, ও ঠাম্মার সঙ্গে ও ঠাম্মার বাপের বাড়িতে যাবে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে যাবে। আর কি করা যায়, আর কতদিনে দেখো মাটিগুলো এনেছি, তো মাটিগুলো এখনও ঢিপি দেওয়া হয়নি, তো যদি পারি তো কাল পরশুর মধ্যে ঢিপিগুলো দিয়ে নিব। তো অনেক কাজ দেখো, এটা এই কাজ সেই কাজ করতে করতে এদিকে বিয়ে বাড়িতে দুদিন তিন দিন চলে গেলো, তারপরে এদিকে রোয়াগাড়া, এই এখন আবার ভুট্টা খেতে কাজ, অনেক কাজ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।